বহরমপুর ব্লকের ভাকুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তালবাগান এলাকায় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের পক্ষ থেকে SIR সহায়তা প্রদান কেন্দ্র চালু করা হলো। সকাল থেকেই এলাকার মানুষের ভোটার কার্ড হাতে নিয়ে এসে পুরনো ভোটার তালিকা সংগ্রহের ছবি দেখা গেল। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।
দেখুন, এখানটাতে আমাদের কাজ চলছে, মানে সকাল থেকেই চলছে, আজকে থেকে শুরু করেছি আমরা যে এখানে একটা হেল্পলাইনের মতন একটা ক্যাম্প খুলেছি, যেন আমরা পাড়ার সকল বাসিন্দাকে, এলাকার সকল মানুষকে যেন তারা আতঙ্কিত না হয়ে পড়ে, এই কারণে একটা এটা সহায়তা কেন্দ্রর জন্য খুলেছি। আমরা এটাই বলতে চাইছি যে আমরা তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস সব সময় মাঠে ময়দানে সব সময় আছে, মানুষকে যেন না কোনো রকমে যেন ভয় না করে, সেই কারণে বাড়ি বাড়ি গিয়ে সকাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ও এখানে সহায়তা কেন্দ্রের দ্বারা সমস্ত যে ভোটের যে সমস্ত প্রক্রিয়া কাজ চলছে তার মানে মানুষকে ভোটার লিস্টে খুঁজে পেতে সাহায্য করে এবং যে কোনো ডকুমেন্টসের জন্য যেন মানুষের সমস্যায় না পড়ে সেই জিনিসটা এখান থেকে দেখে দেওয়া হচ্ছে। তার জন্য আমরা আজকে একটা এখানটাতে আপনার সহায়তা কেন্দ্র খুলেছি। আর এটাই বোঝাতে চাইছি যে সব সময় তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস সব সময় মানুষের সঙ্গে ছিল এবং সব সময় আছে। মাঠে ময়দানে তৃণমূল যুব কংগ্রেস ছাড়া আর কেউ নাই, অন্য কোনো দল নাই, ঠিক আছে।
কতদিন চলবে এই সহায়তা কেন্দ্র আপনার?
দেখুন, এগুলো যতদিন ধরে আমরা এটাই দেখছি যে কোনো রকমভাবে যেন কোনো ব্যক্তির, যারা আমাদের এলাকার বাসিন্দা, তাদের যেন কোনো রকমে অসুবিধা না হয়, কোনো কারণে যেন ভোটার লিস্ট থেকে নাম কাটা না যায়, যতদিন না সঠিকভাবে এ হচ্ছে ততদিন চলবে।
আমরা হচ্ছে ভোটের কার্ডটা নিয়ে আসতে বলছি, আর এই সিরিয়াল সিরিয়াল অনুযায়ী তার নামটা বার করে দিচ্ছি এখান থেকে, যেন সুবিধা হয় পরে ফের খুঁজতে আর কি।
হ্যাঁ, কত সালের এটা বার করছেন?
আমি এটা দু হাজার দুই আর দু হাজার পঁচিশ সালে।
দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ করছেন। যদি কারোর নাম এসে না থাকে তো সেক্ষেত্রে কি বলছেন?
সেক্ষেত্রে আমরা ওই আমাদের যে মেম্বার আছে মেম্বারের সাথে যোগাযোগ করতে বলছি, নাহলে বিডিও অফিসে যোগাযোগ করতে বলছি।
তো তাহলে
এখন থেকে সকাল থেকে পঞ্চাশ জন আপ।
হয়ে গেছে, এখন চলবে তো এটা?
হ্যাঁ, চলবে এখন।
না, এখানকার যে জন জনপ্রতিনিধি সে গুড কাজ করছে, খুব ভালো সুন্দর কাজ করছে এবং আমাদের কোনো রকম সমস্যা হচ্ছে না। এখানকার যে জনপ্রতিনিধি খুব ভালো কাজ করছে।
আপনি কত সাল থেকে ভোট দিচ্ছেন?
আমি মোটামুটি আটাত্তর থেকে দিচ্ছি।
সব পাওয়া গেল আপনার ডকুমেন্ট, কোনো সমস্যা ভয় কিছু না?
সব পাওয়া গেছে ডকুমেন্টস, কোনো ভয়ের কোনো কারণ নেই।
খুঁজতে এসেছিলাম, তা পাওয়া গেল দু হাজার। হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেলাম। হ্যাঁ
SIR
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য, হ্যাঁ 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 ওই জন্যই গেলাম। হ্যাঁ।
ভয় কি লাগছে?
না না, এখন তো কোনো ভয়, আমাদের তো আছে, ভয় কিসের?